রাজশাহীর চারঘাটে কাব ক্যাম্পরি দু হাজার পঁচিশ শুরু হয়েছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও চারঘাট স্কাউটস শাখার সহসভাপতি রাহাতুল করিম মিজান প্রধান অতিথি হিসাবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। উপজেলার ছাপ্পান্নটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা কাব ক্যাম্পরিতে অংশগ্রহণ করে। ক্যাম্পরি প্রধান অফিসার ও উপজেলা সরকারি প্রাথমিক শিক্ষা অফিসার মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চারঘাট স্কাউট শাখার কমিশনার ও মাধ্যমিক শিক্ষা অফিসার মুসহাক আলী। প্রধান অতিথি অনুষ্ঠানের শুরুতে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে চার দিনব্যাপী কাব ক্যাম্পরির উদ্বোধন ঘোষণা করেন। এ সময় তিনি বলেন, মেধাভিত্তিক দেশ গড়তে স্কাউটসের প্রয়োজন রয়েছে। ছোট্ট শিশুরা দেশের উন্নয়নের প্রগতি। এখন থেকে কোমল হাতকে শক্ত হাতে রূপান্তরিত করতে হবে। সকল শিক্ষায় শিক্ষিত হতে হবে। স্কাউট সার্বিক শিক্ষায় অবদান রাখছে। পরিশেষে তিনি ছোট্ট শিশু শিক্ষার্থীদের চার দিনের ক্যাম্প অংশগ্রহণের সাহসের প্রশংসা করেন।